Hi guys, welcome to back to my YouTube channel. সবাইকে স্বাগত। আশা করি বন্ধুরা তোমরা ভালোই আছো। আজকে তোমাদেরকে একটা রেসিপি দেখাবো। তো কি মাছের রেসিপিটা, আর এটা হচ্ছে কি মাছ? কেচকি। কেচকি মাছের রেসিপি দেখাবো। তো সঙ্গে থাকো, ব্লগটা স্কিপ না করে। তো বন্ধুরা, কড়াই উনানটা ধরে দিয়েছি আর তেল দিয়ে দিব। তেল লাগবে। লবণ দিছি না? হ্যাঁ, লবণ দিছি না? খেয়াল নাই আমার। আচ্ছা, এখানে সব মশলা দিয়েছি, দিয়ে মেখে দিয়েছি, আর এখন দিয়ে দিব। কেচকি মাছ বেশি নাড়াচাড়া করলে ভেঙে যাবে, এমনিতে মাছটি গলে গিয়েছে বন্ধুরা। তো সব পেঁয়াজ টেয়াজ, রসুন টসুন একবারে দিয়ে, পেঁয়াজ দিয়েছি আর আদা রসুন এখানে দিয়েছি, মরিচ দিয়ে বসাই দিব দেখছো। অল্প জল দিয়ে দিব, বেশি জল দিব না। একটু নুন দিয়ে দিচ্ছি, লবণটা কম হয়েছে। গুঁড়া মাছের পাতুরি।
আর এটা দিয়ে দিব রাঁধুনি। পোড়া মাছ দিলে খুব স্বাদ হয়, টেস্ট হয়। শুধু আমি বেটে দিব না। ডাল দিয়ে এখান থেকে মানছে না। তো বন্ধুরা দেখো, রেসিপি হয়ে গেছে অলরেডি। গরম ততটা খুব গরম ভাত খুব স্বাদ বন্ধুরা। আর চোয়ারাস দিলে তো এক কথাই হয় না, তো চোয়ারাসের গ্যারান গ্যারানে তোমরা ভাত খেয়ে নেবে। দেখুন চোয়ারাস আর রাঁধুনিও বলে অনেকে। না মানে আপনি হ্যাঁ স্যার। হয়ে গেছে। বন্ধুরা দেখো, বন্ধুরা, রান্নাঘরের কাজ কমপ্লিট হয়ে গেছে, শেষ আমার রান্নাঘরের কাজ। তো বন্ধুরা দেখো, রান্নাঘর, রান্না টান্না শেষ, রান্নাঘর গুছিয়ে, বড় ঘর গুছিয়ে, আর এখানে দেখো ঈশানা স্নান করেছে, আর এখানে ড্রেস বাঁধছে। তেল দিয়েছো? তো বড় ঘরের কাজ কমপ্লিট হয়েছে। আর ঈশানা করে ভাত খাবে, খেয়ে ঘুমাবে। তো বন্ধুরা, আমি স্নান টান করে এসেছি ওখানে ঘর দোর গুছিয়ে। আর ওখানে দেখো চুলটা ভিজে, তো ওখানে চুলটা ছেড়ে দিয়েছি। তো বন্ধুরা, আর ওখানে যাবো আমার পাশের বাড়িতে, আইতিদের বাড়িতে, আমার মামা শ্বশুর বাড়িতে যাবো, তার বাড়িতে ঘরযাত্রা, তো তার বাড়িতে যাবো ওখানে।